বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা জেলা, আশাশুনি থানা।
কোথায় বাড়ি? আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
এখানে থাকতাম সল্টলেকে, কলকাতা সল্টলেকে।
ঘুনি সল্টলেকে।
হ্যাঁ, সেক্টর 5।
আচ্ছা, এখানে কি করতেন?
ওই কাগজ করতাম, বাসা বাড়ি কাজ করতাম, বোতল টোতল খুঁড়তাম, কেসেবার কাজ ওই সবে করিলাম।
Aadhaar card, voter card তৈরি করেছিলেন? আর ও টাকার বিনিময়ে?
না
আর ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন?
ছিলাম।
আচ্ছা, বলছি আপনারা তো গরিব মানুষ, তাহলে লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
500 টাকা পেতাম প্রথম, তারপরে দিয়ে এই কয়েকদিন 1000 টাকা দিয়ে দিল।
আচ্ছা, ভোট দিয়েছিলেন?
ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম।
আচ্ছা, তা
এখন ফিরে যাচ্ছেন কেন?
2002 সালের না থাকলে, ভোটের তালিকা না থাকলে অসুবিধা হবে, তারপরে তাই যাচ্ছে।
আচ্ছা, ভয় লাগছে কেন?
ভয় লাগছে, ভয় দেখাচ্ছে সব যে 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকলে অনেক কিছু হবে, সেই ভয়তে যাচ্ছে।
এখানে কখন এসছেন? এখানে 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 কখন এসছেন?
কোনখানে? এই সবে আছে, এই 10-12 বছর আছে।
কত বছর এখানে? আচ্ছা, তা বলছি এখানে তো আবার এখানে ফিরবেন?
না, আর ফিরবো না, এখন বয়স হয়ে গেছে, আর ফিরবো না।
যেখানে যেখানে থাকতেন সেখানে তালা দিয়ে এসছেন?
হ্যাঁ
যেখানে
ভাড়া বাড়িতে থাকতেন?
হ্যাঁ,
ওখানে কি ভাড়া বাড়িতে থাকতেন?
না, মাঠে থাকতাম, মাঠে ঝুড়ি বেঁধে থাকতাম।
আচ্ছা, কি কি ডকুমেন্টস রয়েছে আপনার এখানে?
ওই সবে করিলাম আধার কার্ড, ভোটার কার্ড, আর কিছু না, আর ব্যাংকের বইটা।
ব্যাংকের বই আছে? হ্যাঁ, আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, রোকেয়া বিবি।
দর্শক বুঝতে পেরেছেন রাজ্যে SIR nrc কেন দরকার? দিদি এখনো বলবেন যে বাংলায় কথা বললেই বাংলাদেশি? এখনো বলবেন দিদি বাংলায় কথা বললেই বাংলাদেশি? SIR করতে দেব না, পুরা ঘেরাও করেঙ্গে, পুরা আন্দোলন হোগা। কোন কারণে, কোন কারণে দিদি বলেছিলেন? এবার বুঝতে পেরেছিলেন? এবার বুঝতে পেরেছেন? পিসি ভাইপোর নৌকা ডুবতেই ইঁদুরগুলো লাফিয়ে লাফিয়ে বেরোনোর চেষ্টা করছে। দিদিমণি হাজার চেষ্টা করেছিলেন যে এদেরকে রাখার জন্য কোনোরকম একটা ডকুমেন্টস থাকলেই কোনো প্রবলেম নেই, এরকম বলার চেষ্টা করেছিলেন। অনেক ভয় ধরানোর চেষ্টা করেছিলেন ভারতীয় যারা Muslim আছেন তাদের, যে SIR করলে সব নাম বাদ দিয়ে দেওয়া হবে, SIR মানেই nrc, সবাইকে বের করে দেওয়া হবে। সবাইকে ভয় ধরাতে পারেননি দিদি। যারা ভারতীয় Muslim তারা কিন্তু SIR অ্যাপ্লাই করেছে। আর এই যে যারা SIR এর নাম শুনতেই দেশ ছেড়ে পালাচ্ছে, ভাবুন দারুণ ওষুধ দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং বিশেষ করে কেন্দ্রীয় সরকার bjp দারুণ ওষুধ দিয়েছেন। এদেরকে আর ধরে ধরে বাংলাদেশ পাঠানো হচ্ছে না, ধরে ধরে বাংলাদেশ পাঠানো লাগছে না।
আপন ইচ্ছে নিজের থেকেই চলে যাচ্ছে। মানে ভাবুন কি ডোজটা দিয়েছেন, কি কোরামিনটা পড়েছে যে তাদেরকে আর ধরতে হচ্ছে না, এমনিতেই দেশ ছেড়ে পালাচ্ছে। suvenduaddikari একটা কথা বলেছিলেন না যে সাপের গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দেওয়া হয়েছে আর সাপগুলো পিলপিল পিলপিল করে বেরোচ্ছে, পিলপিল পিলপিল করে বেরোচ্ছে। এখন বুঝতে পেরেছেন যে স্বেচ্ছায় এরা বাংলাদেশ চলে যাচ্ছে, কিন্তু যদি ধরপাকড় করা হয়, যদি চেকটা দেয়া হতো রাজ্য জুড়ে বিভিন্ন প্রান্তে, তাহলে কত কোটি bangladashi এই পশ্চিমবঙ্গে রয়েছে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শকরা পাঁচটা সুযোগ নিয়ে পাঁচ একটা অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দর্শক, এবার পয়েন্টে আসি। এই মহিলার বক্তব্য আপনারা শুনলেন। সল্টলেকে থাকতো সেক্টর 5-এ এবং আধার কার্ড করেছেন, রেশন কার্ড করেছেন, ভোটার কার্ড করেছেন, ব্যাংকের বই করেছেন, দিদির লক্ষ্মীর ভান্ডার পেতেন, আগে 500 পেতেন, পরে 1000 টাকা পাচ্ছেন, দুবার ভোট দিয়েছেন, শুধুমাত্র 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, তাই তারা বেরোয় চলে যাচ্ছে। বসিরহাট হাকিমপুর বর্ডারে বাংলাদেশিদের ঢল নেমেছে। বাংলাদেশিরা বসিরহাট মানে হাকিমপুর বর্ডারে পালাচ্ছে, ওখান দিয়ে পালানোর চেষ্টা করছে। দর্শক, আমি একটা কথা বলেছিলাম, যেদিন SIR ঘোষণা হলো তার কয়েকদিনের, দু একদিনের ভিতরে বেশ কিছু bangladashi বাংলাদেশে পালানোর চেষ্টা করেছিল, সেখানে বিএসএফ গ্রেপ্তার করেছিল তাদের। সেদিন আমি বলেছিলাম এটা তো ট্রেলার, পিকচার আবি বাকি হ্যাঁ। এবার বুঝতে পেরেছেন, প্রতিনিয়ত প্রতিদিন দেখছি বাংলাদেশিরা বর্ডার সীমান্তে ভিড় জমাচ্ছে বাংলাদেশ পালানোর জন্য। এবার বুঝতে পেরেছেন মাননীয়া কেন SIR এর বিরোধিতা করছেন, কেন SIR করতে দেব না, পুরা আন্দোলন হোগা, পুরা ঘেরাও হোগা, কারণটা বুঝতে পেরেছেন। সবাইকে ক্যাম্প করে দেওয়ার চিন্তা ভাবনা করেছিলেন, এদের ভোটার কার্ড আধার কার্ড করে দিয়েছেন, ভোটটা তো দিদিকেই দিত, তাই না? ভোটটা তো এখানেই মানে পড়তো, দুধেল গায়ে তো দিদির, এরাই, তাই না? এরাই তো দিদির মানে ফিক্সড ডিপোজিট। হ্যাঁ, তাহলে জ্বলনটা হবে না কেন? বুঝতে পেরেছেন mamatabanerji যে SIR হচ্ছে রাজ্যে, দিদিমণি আর 2026-এ ক্ষমতায় আসতে পারবেন না, টাটা বাই বাই দিদিমণি, এটা বুঝতে পেরেছেন। আর এই যে যারা পালিয়ে যাচ্ছেন বাংলাদেশে, এরা বুঝতে পেরেছেন যে পিসিমণি বাঁচাতে পারবেন না, খালামণি বাঁচাতে পারবেন না, ফুপুমণি বাঁচাতে পারবেন না, পিসি আর ভাইপোর নৌকার ডুবতেই ইঁদুরগুলো বেরোয় পালাচ্ছে।
ভাবুন, বাংলাদেশ থেকে এসে এখানে লক্ষ্মীর ভান্ডারও পাচ্ছেন, দিদি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তাও এরা ছেড়ে চলে যাচ্ছেন। মানে আতঙ্কটা কোথায় ঢুকেছে? কেন্দ্রীয় সরকার যেটা করেছে একদম ঠিক কাজটা করেছে, এবং রাজ্যে nrc-ও দরকার, nrc-ও দরকার, SIR তো হচ্ছে, nrc-ও দরকার। আমার কাছে অনেক প্রমাণ আছে যারা বাংলাদেশিরা এসে এই দেশে মানে এই রাজ্যে বিয়ে করেছেন, বিয়ে করে বাচ্চা কাচ্চা তৈরি করে ফেলেছেন। আমার কাছে প্রমাণ আছে, যদি আপনারা চান আমি দিতে পারি, আমার কাছে প্রমাণ আছে সেগুলো। এবার কি বলবেন দিদি, এবার কি বলবেন দিদি? বাংলায় কথা বললেই হেনস্থা করা হচ্ছে, বাংলায় কথা বললেই বাংলাদেশি বলা হচ্ছে, বাংলা মে বাত করেগা তো বাংলাদেশি বলতে সকতা হ্যায়। হ্যাঁ দিদি, এরকম বক্তব্য দিয়েছিলেন, মনে আছে? এবার কি বলবেন মাননীয়া? এই ভিডিও আপনার চোখে পড়ছে না? এই তৃণমূলদের মানে চোখে পড়ছে না? এই ভিডিও তৃণমূলদের চোখে পড়ছে না? ওই সিপিএম কংগ্রেস যারা আছেন তাদের চোখে পড়ছে না? নিশ্চয়ই পড়ছে, কিন্তু তারপরও তাদেরকে বাঁচানোর চেষ্টা। আমি পরের ভিডিওতে দেখাবো মাননীয়া SIR বন্ধ করতে নির্বাচন কমিশনারকে চিঠি লিখেছেন, আমি সেই ভিডিও নিয়ে আসবো, নজর রাখবেন habratv-তে। এবং এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv-তে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।